এক বানর দেয়ালের পাশে ঝুঁকে দেখে দরজার পাশে একটা ঝকঝকে বেল। বানরের চোখ চকচক করে উঠল। মনে মনে ভাবল, এই বেলটা বাজালে কি হয় দেখি। বানর এক থাবা দিয়ে টেং টং করে বেল চাপ দিল আর মুহূর্তেই দৌড়ে পালাল। ঘরের ভেতর থেকে গৃহকর্তা অবাক হয়ে দরজা খুললেন, কিন্তু বাইরে কেউ নেই। তিনি চারপাশে তাকালেন, নিঃশব্দ, শুধু গাছের পাতায় হাওয়া বইছে। অন্যদিকে বানর গাছের মাথায় উঠে হাসছে, হি হি হি, কি মজা! পরের দিন আবার ঠিক একই সময় বানর এসে বেল বাজাল। এইবার মালিক প্রস্তুত, দরজার পাশে লুকিয়ে থাকেন। যেই টিং টং বাজল, মালিক দৌড়ে বেরিয়ে দেখেন একটা বানর দৌড়াচ্ছে। বাসা মালিকও বানরের পিছনে দৌড় শুরু করল। তিনি হেসে বলেন, আহা, দুষ্টু বানরটাই তো বেল বাজায়। এরপর থেকে বানরকে দেখলে সে বলে, এই তো আমাদের বেল মাস্টার। শিক্ষা: দুষ্টুমি মজার, তবে সময় মতো ধরা পড়ে যেতেই হয়।